সারা ম্যাচ খুঁজে এনিমি না পাইয়া পরে টাওয়ারে ক্যাম্প করি, ক্যাম্প করার পর একটা এনিমি পাই। তো এটা ড্যামেজ দেই, ড্যামেজ দিয়া আর টান দিলে ফাটা দিছি যে বাইরে ভাই, আর টান দিয়ে দিছি ফাটাইয়া কিলটা কনফার্ম করে নেই, কিল কনফার্ম করে নিস। কারণ ভাই সারাটা ম্যাচ খুঁজতেছিলাম, কোনো কিল পাই নাই, না পাইয়া টাওয়ারে স্নাইপার নিয়ে বসে ক্যাম্প করতেছিলাম, কখনো নেমে আইবো আর কখনো টুন টুন চাম দিয়ে দিলে তুমি। এই যে একটা ক্রিমিনাল ক্রিমিনাল একদম ক্রিমিনাল বানিয়ে যাবে এখন এইখানে। তারপর কি করলাম, সামনে P ninety দিয়ে আর কোকসা বরাবর গুলি করলাম, শেষ। আর হাঁটু ভেঙে মারতে নামাই দিলাম। কিলটা কনফার্ম করে আর হালকা একটু লুট করতেছিলাম, দেখি কোনো লুট পাই কিনা ভালো। তো লুট মুট না পাইয়ে আবার চলে আসলাম এইখানটায়। এইখানে কাতালতে যাওয়ার পথে একটা এনিমি পায়ের শব্দ শুনবার পাই। তো তখন যে একটা এনিমি আমার উপর রাত দেয়, আমি তার চান্দি বরাবর গুলি করে তার মাথা লাল বানায় দিয়ে তার হগার মধ্যে একটা গুলি করে দিই। পরে সে মইরা জায়গা, আমিও কি পেয়ে যাইগা। কাতালের উদ্দেশ্যে রওনা দিলাম। ওইখানে এনিমি থাকার কথা, কিন্তু এনিমি আমি দূর থেকে দেখবার পারি। পরে এনিমির উপরে বরাবর বাস নিয়ে হামলা করি। তো হামলা করার পর P ninety অনেকগুলো ড্যামেজ দিয়ে ও কিন্তু আমাকে মারাত্মকভাবে ড্যামেজ দেয়। আমি গ্লুয়াল ফালাই একটু কাবার নিয়ে মারতে চাই, কিন্তু ও আবার ওরই অন ক্যারেক্টার অন করে। ক্যারেক্টার অন করে কি আমাকে বাঁচবার পারতো পারতো না। তো দাঁড়া, ওর মারলে কেমন দেওয়া খালি আয় বুম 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 আয় মার দিছি, একদম জায়গা মতন লাগাই দিছি আর কেচ্চা খতম করে দিলাম। তো দেওয়ানোর পর আমার টিমমেটে ডাকলাম যে আমি জলে পড়ে গেছি, গাড়িটা নিয়ে আয়ো। হার্লি ডেভিডসন যাওয়ার পথে থেকে এইখানে আর একটা নেমে আমি নাই ঠাস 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 করে গুলি করে দিই, আমি ওকে মইয়া অর চান দিয়ে আবার ফুটে করে দিই। তো দেওয়ানোর পর পরই আমার কিল হয় পাঁচটা। ওইখানে আবার দিয়ে আর একজন আমার টিমমেট কোকসা ব্যাগ করে পড়ে রয়েছে। পরে আর রিভাইভ দেই, রিভাইভ দিয়ে আমি একটু মেডিট করি, কইরা আবার যেতেছিলাম বিমান শক্তির দিকে। তো এইখানে একটা এনিমির পায়ের শব্দ পাই, একটু রাশ করতে যাই, তো পিছন দিক দিয়ে আমার দিকে লাল বাতি জ্বালাই দেয়। আমি আবার চারিদিকে প্যাক করি, কইরা একটু হিল করতেছিলাম, কারণ ভাই হিল না করলে কিন্তু আমার পুরা পাঁচা চাঁদে লাল করে দিব, পরে কিন্তু আমি ডাইরেক্ট লবিতে চলে যাবো। তো যেই বলো সেই কাজ, হিল করে নিলাম, নিয়ে গ্লুয়ালটা ভাঙতে হইব আরেক সমস্যা। তো গ্লুয়ালটা দুই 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 করে গুলি করে ভাঙতেছি। তো ভাঙ্গা এদিক দিয়ে আমি জানলা দিয়ে যাই যাতে এনিমি আবার মারতে না পারে। তো এইখানে একটা কোন হালার বোতনের যাওয়ার জানলা কই যেন লুকাইছিল, পরে মারবার গিয়ে এনিমি দিল কিল চুরি করে। এই হলো খেলার অবস্থা। অবস্থা যেমন হোক খেলতে তো হইবই, কারণ গ্র্যান্ড মাস্টার লবিতে খেলতেছি লুঙ্গি পয়রা। ভাবা যায় বিষয়টা, শীতের মধ্যে খালি গায়ে লুঙ্গি পরে খেলতেছি। তো এখানে একটু লুটমুট করে সামনের দিকে আগাই, তো আগাইয়া দেখি কোনো এনিমি টেনিমি পাই নাকি, অলরেডি পাঁচ কিলো হয়ে গেছে। তো সামনে দেখি যে ওরা দুইটা পরে রয়েছে হাঁটু ভেঙে, আমি আবার দুইটারে কোকসা বড় বড় মেরে দিই, কিন্তু কিল পাই না। আগে থেকে ওরা ড্যামেজ দিয়ে রাখছিল বা নক করে রাখছিল, আমি পরে শুধু ওদের ডেড বডিটা সাফ করে দিলাম। কি এক সমস্যা। তো এখানে গ্লুয়াল লাগাইছে, লাগানোর পর আমি স্নাইপার দিয়ে মারি। মারার পর যখন ভাবতেছিলাম যে একটা এনিমি আমার তার জন্য স্কট, তো সেই জন্য আমি পিছন থেকে আইসা আর P ninety মেরে দিই। আর অবশেষে আমাদের ম্যাচটা উইনার। দিন শেষে আমরা বইয়া জয় লাভ করি।